বাড়ি কোথায়? কোরআন তার ভাষায় জবাব দিতে পারবে কিনা বলেন? একটু জবান খুলে বলেন, পারবে কিনা? আমার জামালপুর ডিস্ট্রিক্টের বাবাজিরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো গভীর মন দিয়ে শুনতে হবে, দিলটা নরম করে শুনতে হবে, দিলের কান লাগাইয়ে শুনতে হবে। আমি ফয়েজি টাঙ্গাইল থেকে আগমন করেছি রে মা। ও বাবা গো, এত দূর থেকে এই জায়গায় এসেছি, প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা জার্নিং করেছি, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই পর্যন্ত এনেছে। আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করে এরকমভাবে দিনের পর দিন প্রত্যেক দিন দৌড়াদৌড়ি করতে হয়, তারপর আল্লাহ শরীর সুস্থ রেখেছে, কথা বলার ক্ষমতা দিয়েছে। এই কণ্ঠ শক্তি কার দান বলেন? জবান দ্বারা কথা বলার ক্ষমতা কে দিয়েছে? আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ তাআলাকে একটা মায়ার কণ্ঠে ডাক দিন আল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কথাই বলতেছে, বান্দা তুমি যদি কোরআনকে প্রশ্ন করো, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন তার ভাষায় বলতেছেন ফি লাউহিম মাহফুজ।